আলহামদুলিল্লাহ।
যাক যাক, এই যে
ওই মাঠেও আছে।
স্যার তো এখন এখানে থাকে না।
বাসায় ছিল, ফাইল পেয়ে না প্রথম দেখলাম বটতলায় বসেছিল, চলে গেছে না সঠিক জানি।
কাল কেনা পরশু আইল চল গিয়ে নাই।
হ্যাঁ, যেহেতু স্যার নাই সেহেতু বাসার ভিতর ঢোকার কোনো অনুমতি নাই। ছোটবেলায় দীর্ঘ সময় পার করেছে স্যার এখানে।
এই তিন রাস্তার মধ্যে এটা স্বাস্থ্য ভাই এক ভাইয়া নেই দোকানদারি করতো।
দোকান দেখান একটু, সমস্যা বিরাজির দোকান দেখান।
এই যে ওই দোকানে আরেক ভাই থাকতেন তিন রাস্তার মোড়। যাও সামনের দিকে।
দেন, বন্ধ করে দেন। গাড়ির উপরেও রাখতে পারেন আপনি, গাড়ির সাথে না ঠেকালেও হবে। গাড়ির সাথে ঠেকালে কাঁপতে নেবে। কি বাজারে একটু বলবেন, তাহলে আমি ওই ভয়ে দিয়ে দেবো।
এটা বিদ্যারপুরের বাজার। মনির খানের শৈশবকালে এইখানে এই বাজারে কত ঘুরেছে, ইয়ে করেছে, এই সেই বাজার। এখান থেকে কি স্কুল পর্যন্ত নেমে ওই যে হাই স্কুল, যে স্কুলে পড়ছে মনির খান, হাই স্কুল, এই স্কুলে ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেছেন।
ওখানে আবার আর এটা তো নতুন
ওর সাথেই তারপরে কলেজ হয়েছে, এই কলেজ, আর ওইটা হচ্ছে High school.
হাই স্কুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার এই যে ভাই, ভাই কিছু বলেন তো।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মনির খানের এলাকা। পাশে যে ড্রাগন বই দেখতেছেন এটা মনির খানের পুরনো বাগান, সর্বপ্রথম এই বাগান করছে।
বলতে থাকেন।
বাদ বাকি।
লাইনটা
আপনারা যে ভিডিওটা দেখছেন, ইতিপূর্বে স্যার এবং বিখ্যাত কণ্ঠশিল্পী আমাদের স্যার মনির স্যারের কণ্ঠে গান শুনছেন এবং তার ভিডিওতে দেখছেন যে ড্রাগন ক্ষেত, এইটা সেই ড্রাগন ক্ষেত। এবং আরো দেখেছেন যে তার পাশে যেই মেহগনি বাগানগুলো দেখাইছিল, এইটা সেই মেহগনি বাগান যে 100 সামথিং পিসের কথা বলছিল সেটা। আমরা আস্তে আস্তে মনির স্যারের বাসা এবং বিস্তারিত সবকিছু দেখাবো। ভাইজান, এই ক্ষেতটা অরিজিনালে কার?
এটা মনির খান।
মনির খান স্যারের। হ্যাঁ,
এটাই সব সর্বপ্রথম করছেন এটা।
এটা ওই মাঠেও আছে,
স্যার তো এখন থাকে না,
বাসায় ছিল, ফাইল পেয়ে না প্রথম দেখলাম বটতলায় বসেছিল, চলে গেছে না সঠিক জানি।
কাল কেনা পরশু আইল চলে গেছে নাই
ঢাকার বাড়িতেই বেশি থাকে।
মালিক
এখন এই মানে ইলেকশন করবে তো ওই জন্যই তো ঘন ঘন আসছে।
কালকে আইলো বালাদা করে হানিফ
নির্বাচন করবে। কোন পক্ষ থেকে নির্বাচন করে?
এই যে বিএনপিতে।
বিএনপি থেকে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
হানিফ আমার ফোন করছে, ভাই তাড়াতাড়ি আসেন, ভাইয়ের সাথে একটু ঘুরতে যেতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন মনির স্যার যে কাঁঠাল দেখাইছিল যে এই গাছের, এই সেই গাছ। আপনি চলে যান, আমি গাড়ি নিয়ে চলে যাই, আমার খেলা দেয় সমস্যা নেই। এই যে এই কাঁঠাল গাছের কাঁঠাল পাড়ার যে ছবিগুলো দেখাইছিল, ভিডিওটা দেখাইছিল, মেবি এই কাঁঠাল গাছে হবে এই দুইটাই।
তিনটা চারটে জায়গায়।
হ্যাঁ, তিনটা সেটা যেটা আছে এটা। এখন আস্তে আস্তে আমরা এখন
হ্যাঁ, ড্রাগনের ভূত থেকে তার বাড়ির সামনে
হ্যাঁ বাসার দিকে যাচ্ছি।
আস্তে আস্তে তার বাসার দিকে যাচ্ছি।
আপনার ভিডিওটা দেখতে থাকুন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক আমাদের ভিডিও বানাতে আরো উৎসাহিত করে। বুঝতেই তো পারেন, মানুষ একটা ভিডিও তৈরি করে মনের ভিতরে অনেক জোশ নিয়ে, যে তার ভিডিওটা দর্শক দেখবে এমন একটা মনোভাব নিয়ে ভিডিও তৈরি করে। তো আমরা খুব নিকটে চলে আসছি মনির স্যারের বাসার।
তার বাম সাইডে আছে ধান আর ধান, শুধু ইরি ধান।
এই জমি, হ্যাঁ মনে হয় এরিয়াটা এখান থেকে প্রায় শুরু,
সামনে গেটে
সামনে থেকে। তার ভিতরে অবস্থা খারাপ। তাতে এটা এখন ইট পেড়ে দিয়েছে, সলিং করে দিয়েছে বলে অনেকটা কারণে। মনির স্যারের বাসা কোনটা?
ওই পাশেরটা, সামনেরটা।
এই জায়গাতেই শুরু।
এখান থেকে শুরু, এই যে এইটা থেকে শুরু।
তার গ্রামের ঐশ্বর্য
হ্যাঁ দর্শক, আমরা চলে আসছি প্রায় সম্পূর্ণ তার গ্রামের বাড়িতে, এরিয়াতে। এই যে এই পাশ দিয়ে যাওয়া যাবে, কিন্তু আমরা এই পাশ দিয়ে যাবো না, আমরা সামনের গেট দিয়ে যাবো, মূল ফটক দিয়ে।
পাশ দিয়েও যাওয়া যায় পুরোনো
আসতে দেখতে থাকুন।
গ্রামের বাড়িতে সর্বরকমের ফল ফলারি গাছ আছে। সাইডে রাওয়ার একটা,
সাইডে রাখবো।
এটা তার পুরোনো বাড়ি।
আসসালামু আলাইকুম। স্যার কি বাসায় আছে না?
রাখো, কালকে রাত্রি বসে চলে গিয়ে।
তাহলে
মিটিং এ গেছে। না না
মিনিট হয়েছে, কল দিয়েছে যে আপনার।
জি
এটা হলো মনির খান স্যারের বাসার আয়না, এটা তার বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এইটা তার গ্রামের বাড়ি। এই যে এটা গেট। স্যারের সাথে দেখা করতে পারলাম না, স্যার একটা প্রোগ্রামে গেছে। হ্যাঁ, যেহেতু স্যার না, সেহেতু বাসার ভিতর ঢোকার কোনো অনুমতি নাই। ছোটবেলায় দীর্ঘ সময় পার করেছে স্যার এখানে। এই যে আশপাশে যে বাড়িগুলো দেখছেন, এটা স্যারদেরই পরিবারের, এবং এই যে এই পাশেও স্যারদেরই প্রতিবেশী। স্যার ম্যাক্সিমাম টাইমে যেখানে সময় কাটাই। তবে আমরা আজকে স্যারের দেখা পাইনি। এই প্রোগ্রামটা কোথায় হচ্ছে?
ফাতেপুর মহেশপুরের ওই সাইডে, ওই বিলের সাইড, অনেক দূর।
ও, তাই তো অনেক দূরে।
এই মানে মা দুপুর অপেক্ষা করলে এরা চলে।
না, মাগরিবে আসবে।
দিচ্ছি আমি হানিফের ফোন দিতেছি, হানিফা আছে সাথে।
আচ্ছা,
আছে।
আমরা চেষ্টা করলাম এবং কথা বললাম, স্যার প্রোগ্রামে গেছে, আজকে হয়তো দেখা হবে না, তবে আরেকদিন আসবো অবশ্যই ইনশাআল্লাহ স্যারের সাথে দেখা করার জন্য। এই সম্পূর্ণ সহযোগিতা করছে এখানে আসার জন্য আমার ভাই মোহাম্মদ আব্দুল কাদের ভাই, ভাইয়ের বাসা
মালাধারপুর বেলেমাঠ পাড়া।
মালাধারপুর বেলেমাঠপাড়া।
আমার বাসা ঝিনাইদহ।
ঝিনাইদহ হরিণাকুণ্ড।
ঝিনাইদহ হরিণাকুণ্ড।
ঠিক আছে, ওকে।